বেলঘড়িয়ায় এসি বাসে আগুন, দাউ দাউ করে জ্বলছে আগুন। দাউ দাউ করে জ্বলতে থাকা বাসটির ছবি দেখাচ্ছি আমরা। বাসের কোনো অংশ বাকি নেই আগুন লাগতে, পুরো গোটা বাসটি আগুনের গোলায় পরিণত হয়। কালো ধোঁয়ায় ভরে ওঠে চারিদিক। কিভাবে এই কালো ধোঁয়া থেকে মুক্তি মিলবে? মুহূর্তের মধ্যে গোটা জায়গাটা কালো ধোঁয়ায় ঢেকে যায়। সল্টলেক থেকে এয়ারপোর্টে যাবার পথে এই অগ্নিকাণ্ডটি ঘটেছে, যে খবর পাচ্ছি আমরা। এসি বাসে হঠাৎ করে আগুন। পথ চলতি সাধারণ মানুষ যারা ছিলেন তারা এই ঘটনা থেকে রীতিমতো ভয় পেয়ে যান। তাদের মধ্যে উৎকণ্ঠার সৃষ্টি হয়। মুহূর্তের মধ্যে গোটা বাসটিতে আগুন লেগে যায়। সামনের যে অংশটি পুরো আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে বলা যায়। সেখান থেকে অনর্গল দাউ দাউ করে আগুন বেরোতে থাকে। মুহূর্তের মধ্যে চারিপাশে যে যানবাহন রয়েছে তাদের দাঁড় করিয়ে দেওয়া হয়। বাসটি যেভাবে দাউ দাউ করে আগুনে জ্বলছে তাতে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। Bureau report, Singur T V.